Pronoun কাকে বলে? Pronoun বা সর্বনাম কত প্রকার ও কী কী? Pronoun হলো ক্রিয়ার অংশ যা সাধারণত একজন ব্যক্তির অথবা বস্তুর পরিবর্তে ব্যবহৃত হয়। Pronoun কোনো ব্যক্তি, জিনিস অথবা কাজকে নির্দেশ করতে ব্যবহৃত হতে পারে। সাধারণত ইংরেজি ভাষায় প্রোনাউনের কিছু ধরন আছে, যেমন ১. ব্যক্তিগত pronoun বা পার্সোনাল pronouns। উদাহরণস্বরূপ I, you, he, she, it, we, they. ২ নম্বরে সংক্ষিপ্ত pronoun, Demonstrative pronouns। উদাহরণস্বরূপ this, that, these, those. ৩ নম্বরে প্রতিস্থাপন pronoun বা Reflexive pronouns। উদাহরণস্বরূপ myself, yourself, himself, herself, itself, ourselves, yourselves এবং themselves। ৪ নম্বরে সম্পর্কিত pronoun বা Relative pronouns। উদাহরণস্বরূপ who, whom, whose, which, that. ৫ নম্বরে সহকারী pronoun বা Indefinite pronouns। উদাহরণস্বরূপ anyone, everyone, no one, someone, anybody, everybody, nobody, somebody.